Hello viewers, welcome back again in my P K P Motor ten. P K P Motors ten. Subscribe and press bell icon button. তো ভিউয়ার্স চলো আজকে আমরা দেখি আজকের কালেকশনে কি কি আছে। ক্যামেরা লড়াই না, এখানে ধরো, এখানে এখানে ধরো, এখানে। তো ভিউয়ার্স শুরুতেই আমি আজকে একজনের সঙ্গে ইন্ট্রোডিউস করাই দিয়ে দিই যে দীর্ঘ অনেক দিন ধরে সেটা আমার সঙ্গে কাজ করতেছে, সে হলো আমার একজন পার্সোনাল সেক্রেটারি শিবু। তো শিবু আজকে এই সব বাইকগুলো সম্পর্কে ডিটেলসে বুঝাই দিয়ে দিব এবং কোন বাইক কত টাকা দামে বিক্রি হইব এগুলি সম্পর্কে সে একদম ডিটেলসে বুঝাই দিয়ে দিব। বুঝাইতে পারবো তো আমার ভিউয়ার্সরা?
হ্যাঁ অবশ্যই।
আজকে কোনখান থেকে শুরু করুন প্রথমে?
আর S two hundred.
R S two hundred থেকে না?
হ্যাঁ
চলো ভিউয়ার্স, তো আর এস টু হান্ড্রেড দেখি একবার। টু হান্ড্রেড,
এখন বন্ধুরা টায়ার কন্ডিশন খুবই ভালো, একদম ব্র্যান্ড নিউ,
হ্যাঁ একদম ব্র্যান্ড নিউ। এই যে টায়ারের বুটি, হ্যাঁ হ্যাঁ এটা এখানে রয়ে গেছে।
এখনো রয়ে গেছে।
এই যে প্রজেক্টার, হেডলাইট, পেছনের টায়ারটা, চলো পেছনের টায়ারটা দেখি।
পিছনের টায়ারটা দেখুন, এটা তো আরো নতুন, একদম ব্র্যান্ড নিউ।
ও মাই গড, একদম মানে ব্র্যান্ড নিউ কন্ডিশনে। মাটিগুলো সরাই দাও, একদম ব্র্যান্ড নিউ। তো ভিউয়ার্স এই যে বাইকটা আর এস টু হান্ড্রেড লেখা আছে, ও এই জায়গাতে হালকা হালকা একটু স্ক্র্যাচ আছে, স্টিকার না, স্টিকারের স্ক্র্যাচ আছে হালকা।
স্টিকার স্টিকার
আর এটা সিট কাভার তো <laughs> এটা কিন্তু bs4 এর না, non A B S, non A B S B S four.
এখনো নতুন, ব্র্যান্ড নিউ রয়ে গেছে। হ্যাঁ B S four A B S non A B S,
হ্যাঁ, আর এই জায়গাতে হালকা, এটা আমার ক্যামেরার মাধ্যমে বুঝতে পারতেছো কি না, স্টিকার, হ্যাঁ হালকা একটু না, হ্যাঁ হালকা একটু স্ক্র্যাচ আছে স্টিকারে।
এটা স্টিকার, বডি কোনো কেস নাই।
আর এটার কিলোমিটার বর্তমানে কি আছে দেখি, এটা কিলোমিটার আছে পঁয়ত্রিশ হাজার নয়শো বত্রিশ নাকি, একদম জেনুইন।
হ্যাঁ পঁয়ত্রিশ হাজার নয়শো বত্রিশ kilometre.
হ্যাঁ পঁয়ত্রিশ হাজার নয়শো বত্রিশ কিলোমিটার, এটা একদম জেনুইন কিলোমিটার। আর এখানে কিন্তু আবার মালিকে কি লিখছে, safe drive, safe drive save life.
Safe drive save life, save life.
আচ্ছা যাক, ভালো কথা, তাই না, খুব দারুণ একটা মেসেজ দিছে। আর এই যে লুকিং গ্লাসের মধ্যে এই জায়গাতে ক্র্যাক আছে। হ্যাঁ ভিউয়ার্স, আমরা আজকে আমরা ভিডিওর মাধ্যমে একদম এ টু জেড দেখানোর চেষ্টা করুম না শিবু, আমরা একদম মানে যথা সম্ভব চেষ্টা করুম যে কোনখানে হালকা এক সুতা, দুই সুতা, তিন সুতা স্ক্র্যাচ আছে এটা দেখামো, সঙ্গে রাবারটিও দেখামো।
হ্যাঁ হ্যাঁ ক্যাশ আছে, আমরা সব করে দিতে। এমন কেউ কইতো না,
হুম
আমরা সব কিছু কইয়া দিতেছি ডিটেলসে।
হ্যাঁ
কোনো জায়গায় ক্যাশ থাকলো মানে এমন কোনো জায়গা কেউ কইতো না। আমরা কাস্টমার যখন আসে আমরা এখানে আমরা চালাইও দিই, দিই চালাইয়া দেখো, হ্যাঁ সুবিধা দিই।
হ্যাঁ, চালানে চালানের লেগে সুযোগও দিই, চালায় দেখানোর লেগে সুযোগ দিই, কারণ এত বড় একটা মাঠ আছে এখানে, সঙ্গে এদিকে রাস্তাও আছে।
হ্যাঁ তারা পছন্দ করে নিব।
হ্যাঁ এদিকে রাস্তা আছে। আদার্স অন্য কোনোখানে আপনারা যদি অন্য কোনোখানে আপনারা যদি শোরুমে বা কোনোখানে যদি ভিজিট করেন তো বাইক এরকম চালায় দেখানো সম্ভব হইব কিনা আমি জানি না, বাট আমি গেছিলাম একটা কাস্টমার হিসেবে একটা শোরুমে, যে কোনো নামি দামি শোরুমে গেছিলাম, এখানে চালাইয়া দেখানোর কোনো মানে স্কোপ নাই, নিলে আগে টাকা পেমেন্ট করলে এরপরে চালাইয়া দেখতে পারবেন বলে আপনি। তো এটা জানেন এটা কীভাবে দিল হয়। যাই হোক, এটা আমরা এখানে আপনারা আগে আইবেন, চালাইবেন, যত খুশি অত চালাইবেন, চালানের যে তেলের খরচাটা এটা আমি বহন করুম। আপনারা এক ঘন্টা একদিন সারাদিন চালান, আমি এটা ক্যারি করুম, এটার খরচা, ঠিক আছে?
পছন্দ হলে নিব।
পছন্দ হলে নিবেন, না হলে নিয়ে না, কোনো সমস্যা নাই। হ্যাঁ, তো আর
একটা পুরান বাইক দেখতে গেলে আপনি একটাই দেখতে পারবেন, এক হাজার টাকা হোক সারাদিনের হাজিরা খরচ করে কেউ যদি একটা বাইক বিক্রি করে তাহলে আপনি একটাই দেখতে পারবেন।
হ্যাঁ হ্যাঁ ও হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
ওইখানে গিয়ে আপনার বন্ধু যদি ফোন করে আমার একটা পালসার আছে, কিন্তু আমরা আমাদের এখানে
এটা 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 এক ধরনের বউ না, এক ধরনের বউ দেখানোর মতন।
হ্যাঁ
এ দশখানে যদি বউ দেখতে যান তাহলে দশ রকমের দশ রকমের হ্যাঁ বিশ হাজার টাকা খরচ আছে।
দুই হাজার টাকা করে খরচ হলে দশটা বউ দেখতে বিশ হাজার টাকা খরচ আছে, কিন্তু আমরা এখানে বিশটা বাইক দেখতে পারবেন একই এক হাজার টাকা খরচ দিয়া।
হ্যাঁ, মানে মুর্দা কথা হইলো গিয়ে এক খরচে দশটা বউ দেখে লাইতে পারবেন এখানে।
এক কথা শেষ, এক কথা শেষ।
কমেন্টটা কেমন লাগছে, ভালো ভালো লাগছে এটা প্লিজ কমেন্ট করে জানাও। এই যে মন্তব্যটা কেমন লাগছে এটা কমেন্ট করে জানাও।
আমরা এখানে বিশটা কালেকশন দেখতে পারবেন একই খরচায়, আপনি বিশটা বাইক দেখতে পারবেন।
আমরা এখানে স্টকে বিশটা নাই, কিন্তু প্রতিদিন প্রতিদিন ভিউয়ার্স, প্রতিদিন সাইকেল।
কালেকশন আছে,
এই দিন এই কয়েকদিন আগে যেমন এখানে Ntorq red colour blue colour Ntorq আছিল, এটা এখন নাই দেখো ভিউয়ার্স, নাই, একটাও নাই, একটাও নাই।
একটা নাই।
কারণ এটি সোল্ড হয়ে যায়, ডেলি পাঁচটা ছয়টা করে কালেকশন আয়ে সোল্ড হয়ে যায়। যদি বিক্রি না হইতো তাহলে সবটি স্টক হয়ে জাম হয়ে থাকলো হইলে, ঠিক আছে। আমরা এখানে থাকে না ভিউয়ার্স, তো আমরা স্টক অ্যাভেলেবেল, বেশি স্টক নাই, বাট কালেকশনে অনেকগুলো কালেকশন আছে যেগুলি মানে ডেলি ডেলি ঢুকতেছে, ডেলি বিক্রি হইতেছে ভিউয়ার্স। তো যদি আপনারা যদি মনে কোনো ডাউট থাকে, কাস্টমার রিভিউ দেখতে পারো। আমরা জেনুইন জেনুইন পার্সনের থেকে জিনিস কিনি এবং জেনুইন কথাবার্তার মাধ্যমে আমরা জেনুইন পার্সনরে আবার সোল্ড করি, সঙ্গে ডকুমেন্টেশন আমরা আপ টু ওনারশিপ ট্রান্সফার দিয়ে আমরা সঙ্গে থাকা সহযোগিতা করি। তো ভিউয়ার্স চলো আর বেশি বকবক না করে বাকি বাকিগুলো দেখা এবার নেক্সট কেটিএম।
এখন আছে কেটিএম, কেটিএম টায়ার কন্ডিশন খুবই ভালো,
হ্যাঁ হ্যাঁ, এটা এটা কিন্তু বড় টায়ার, হ্যাঁ এটা বড় টায়ার, যার কারণে এটা দেখতে হয়তো প্লেন লাগতে পারে।
হ্যাঁ বড় টায়ার, হ্যাঁ হ্যাঁ
এটা স্পুটি স্পুটি টায়ার কয়, এটা স্পুটি টায়ার। এ স্পুটি টায়ার কিন্তু এরকমই থাকে কট, ঠিক আছে ভিউয়ার্স। তোমরা একদম সরাসরি নিজে চোখে এসে দেখো, আমরা তো বিক্রেতা, ভিডিওর মাধ্যমে কত রকমের ডায়লগ মাইরা বিক্রি করুম, হ্যাঁ তোমরা নিজে আয়াসেরা এটা দেখতে পারবা।
হ্যাঁ নিজের চোখে এসে সামনে দেখো, হ্যাঁ হ্যাঁ
এটা কিন্তু এবিএস আছে, এই যে A B S, dual channel A B S, পেছনে এবিএস আছে।
দেখো চালায় দেখো,
এটা hybrid hybrid engine, hybrid engine কয় না কি কয় এটা ভাই?
হ্যাঁ
আমি কেটিএম সম্পর্কে আমার সত্যি ধারণা কম, আমি একদম কেটিএম চালাইতে পারি না, অনেক উঁচা সাইকেল, এটা দেখতে লাগে ছোট্ট মোটো বাচ্চারা সাইকেল।
গাড়ির মতন এয়ার কুলার ইয়ে কুলেন কুলেন আছে, আছে রেডিয়েটর
হ্যাঁ এটা কুলেন, কুলেন, এই যে কুলেন, রেডিয়েটার, রেডিয়েটার আছে, এই যে রেডিয়েটার, এই যে রেডিয়েটার কুলেন, এটা কুলেন চল্লিশ হাজার কিলোমিটার পর পর কুলেন চেঞ্জ করতে লাগে।
চেঞ্জ করতে পিছনের টায়ার কন্ডিশন খুব ভালো, একদম brand new
হ্যাঁ, পেছনেরটাও এর স্পুটি টায়ার, এটার কয় sporty tyre, brand new tyre, but it is sporty tyre. Sporty টায়ারের কটগুলো এরকম থাকে, এটা অনেকে না যারা বুঝে না, হ্যাঁ তারা এটার টায়ার প্লেন হয়ে গেছে গা অ্যাকচুয়ালি।
কোম্পানির টায়ার। যারা বুঝে
তো এইখানে দেখেন এটা কি এবিএস না কি? এটা এবিএসই তো, ABS, dual channel ABS.
ABS.
আর সাইলেন্সার তো নাই এটার, এটার কি দেখামো কও, ইঞ্জিনের কন্ডিশন। তো ভিউয়ার্স আমরা কিন্তু একটা জিনিস কইতে ভুলে গেছি শিবু, এই যে আর এস টু হান্ড্রেড, এটার ডিমান্ড আমরা কত রাখছি?
হ্যাঁ এক পনেরো হইলে সারা দেবো।
এক পনেরো হলে ছেড়ে দিয়ে দিব।
হ্যাঁ সাবস্ক্রাইবার যদি হয়ে থাকে এক দুই হাজার টাকা কম রাখুন আপনার সাবস্ক্রাইবার।
তারপরে আমরা নেগোসিয়েবল প্রাইস আমার তরফ থেকে সাবস্ক্রাইবার আয়াসের মোবাইল খুলে দেয়, দাদা আমি, হ্যাঁ দাদা আমি আপনার সাবস্ক্রাইবার, সাবস্ক্রাইব করছেন, এটা যদি দেখি আমরা এক দুই হাজার টাকা না পাঁচ হাজার টাকা কমাই দিয়ে দিব, পাঁচ হাজার টাকা।
হ্যাঁ আরামসে কমাই দেবো। হ্যাঁ
সুতরাং এটার দাম কত হইব? এক দশ, এক লাখ দশ।
এক লাখ দশ
আজকের ভিডিও কিন্তু মেনশন করতে লাগবো, এক লাখ দশের মধ্যে ছেড়ে দিয়ে দিব। আমি চ্যালেঞ্জিং প্রাইস আমরা কম্পেয়ার করে দেখেন এই প্রাইসে কেউ দিতে পারবো কিনা, যদি পারে তো ভালো কথা, লইয়া লইবেন।
পারতো না,
আর আমার এখানে চালায় দেখানোর সুযোগ সুবিধা আছে, সঙ্গে ডকুমেন্টেশন সহ এক দশ। ওকে ভিউয়ার্স, তো এই যে কেটিএম বাইকটা, এর আগেও কিন্তু অনেকগুলো কেটিএম দেখছেন, এইদিকে এইদিকে লাল কালার মানে অরেঞ্জ কালার, তারপরে সাদা কালার কেটিএম আসিল, এখন নাই। এরপরে আরও কয়েকটা দিন আগে one twenty five two hundred sticker লাগানো আছিল, ওইটাও চলে গেছে। বর্তমানে আরেকটা কেটিএম আছে, এই কেটিএমটার ডিমান্ড কত রাখছো ভাই?
নব্বই হাজার হলে দিয়ে দেবো।
নব্বই হাজার, নব্বই হাজার।
হ্যাঁ নব্বই হাজার। তারপরে আমরা আমাদের যদি সাবস্ক্রাইবার হয়ে থাকে তাহলে এক দুই হাজার টাকা কথাবার্তার মাধ্যমে কম রাখুন, কোনো আইতে লাগবো জায়গা টাকা দেখবা, চালাই সেটা দেখবা।
হ্যাঁ মানে সোজা কথা আইতে লাগবো। আর আমি যদি মাগনা মাগনাও দিয়ে দিই, মাগনাও দিয়ে দিই, আইতে লাগবো তো একবার, ননের লেগে তো আইতে লাগবো।
হ্যাঁ আইতে লাগবো, নেওয়ার লাগে আইতে লাগবো।
ভিউয়ার্স প্লিজ তোমরা আয়ো, আয়াসারা ভিজিট করো আর একবার চালায় দেহ, যদি পছন্দ হয়, মনে যদি মনে মিলে বাস এটা তোমার হয়ে গেছে বাইক।
চালাই দেখো। হ্যাঁ
তো ভিউয়ার্স এটা আপাতত আমরা নাইনটি থাউজেন্ড ডিমান্ড রাখছি নাকি?
হ্যাঁ কিলোমিটার তো আরামসে
আর কিলোমিটারটা দেখাই তার ভিউয়ার্স, এটা কিলোমিটার বুঝতে পারতাছি না আমি, তোমরা আয়াসারা টিপা টিপা দেহ, এটা কিলোমিটার ক্যামেরা যেন বাইর করে, হ্যাঁ ক্যামেরা যেন বাইর করে, এটা কিলো না, এটা না, এটা না, ট্রিপ এখানে আছে, এখানে এখানে বিয়াল্লিশ হাজার।
বিয়াল্লিশ হাজার তিরাশি কিলোমিটার
ভিউয়ার্স কেটিএম, কেটিএম বড় বাইক তো, এটা বিয়াল্লিশ হাজার কোনো কিছুই না, বিয়াল্লিশ হাজার কিলোমিটার রান হয়েছে এটা। হ্যাঁ জেনুইন, জেনুইন কিন্তু এটা বিয়াল্লিশ হাজার কিলোমিটার রান হয়েছে, এখানে কোনো টেম্পারিং মেম্পারিং এরকম কিলোমিটার কোনো কিছু হয় না, ইলিগেল অ্যাক্টিভিটিস এখানে কিছুই না, সোজা কথা, এখানে সব কিছু লিগ্যাল অ্যাক্টিভিটি। তো ভিউয়ার্স তোমরা যদি মনে করো আয়াসার দেখবা, আয়াসার দেখাও বিয়াল্লিশ হাজার কিলোমিটার রান হয়েছে। আর এটার কি, এটার বর্তমানে প্রাইস রাখছি আমরা নব্বই হাজার টাকা। এই সাইকেলটার বয়স হয়েছে দুই হাজার উনিশ, দুই হাজার উনিশের কেটিএম। এই যে সাইকেলটা, এটা এটা দুই হাজার দুই হাজার বিশ, এই যে সাইকেলটা এটা হলো দুই হাজার বিশের সাইকেল। আর এই যে স্কুটি দেখতে পাচ্ছ কালা নাগিনা, আর একটা কালা নাগিনা, এই যে কালা নাগিনা একদম ব্র্যান্ড নিউ, হ্যাঁ ব্র্যান্ড নিউ কন্ডিশন।
স্কুটি। দেখুন টায়ারের কন্ডিশন খুবই ব্র্যান্ড নিউ। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ হালকা এই জায়গাতে একটু স্ক্র্যাচ দেখতে পাচ্ছ, এটা তো সামনের জায়গাটা, এটা যেহেতু একজন মহিলা, একজন মহিলা মানুষের চালায় এই স্কুটিটা, আমরা এই স্কুটিটার কন্ডিশন আমরা আগে দেখাই দিয়ে দিই।
মহিলা মানুষের চালায়,
কন্ডিশনটা একদম ওই সামনের একটু স্ক্র্যাচ ছাড়া বাকি কোনো জায়গাতে কোনো স্ক্র্যাচ নাই, একদম একদম চকাচক টকাটক একদম।
বডি ঝকাঝক একদম। Oh my
টায়ার একদম ভালো কন্ডিশনের। এটার কয়েকদিন আগে আমি দেখাইছিলাম লিভারটা ভাঙা ছিল, লিভারটা ভাঙা আছে এখনো, আর ব্রেক শুটা খারাপ আছিল, কিন্তু ব্রেক শুটা এখন ঠিক করে দিয়ে দিছি, চেঞ্জ করে দিয়ে দিছি, আমরা চেঞ্জ করে দিয়ে দিছি ব্রেক শুটা। এই স্কুটিটা যদি আপনারা নিতে চান, হ্যাঁ, যদি ডকুমেন্টেশন পেপারলেস পেপারলেস যদি নিতে চান, পেপারলেস না মানে ওনারশিপ ট্রান্সফার ছাড়া যদি নিতে চান, তাহলে আমরা তেইশ হাজার পাঁচশো টাকার বিনিময়ে দিয়ে দিব, সঙ্গে এফিডেভিট করে দিয়ে দিব।
ঠিক আছে, তেইশ হাজার পাঁচশোর ভিতরে এফিডেভিট করে আমরা দিয়ে দেবো।
হ্যাঁ
আর কাগজপত্র সব কিছু থাকবো, আপনারা করাই নেবেন।
হ্যাঁ, আর যদি একদম ওনারশিপ ট্রান্সফার সহ যদি আপনারা ওনারশিপ ট্রান্সফার করাই দেওয়া লাগবো, তাইলে পঁচিশ হাজার পাঁচশো টাকা, এক টাকা কম হইতো না এটার এটার মধ্যে। এত জলে দামে দিব, তারপরে আবার আয়াসের এক টাকা কম। আর সঙ্গে জানুয়ারি মাসে তো হেলমেট পাইতেছে না সবাই, নাকি?
সবাই হ্যাঁ, সব বিয়ার যারা যারা আমাদের থেকে সাইকেল নিচ্ছে,
হ্যাঁ, সবাই বলতে সব ভিউয়ার্স না, যারা যারা আমরা এখান থেকে সাইকেল কিনছি, আরে ভাই সব ভিউয়ার্স হেলমেট দিলে তো আমরা একদম লেট হয়ে যাবো গা।
যারা যারা সাইকেল কিনছে
লেট হয়ে যাবো গা।
তারাই পাইবো, তারাই পাইবো।
তো পঁচিশ হাজার পাঁচশোর মধ্যে অল পেপারস ইন্স্যুরেন্স সহ আমরা আপ টু ডেট করে দিয়ে দিব। আর যদি মনে করেন আপনার এতটা ইয়া লাগতো না, শুধু এফিডেভিট দিয়ে চালাইবেন, এফিডেভিট দিয়ে চালাইলেও আপনার কোনো জায়গাতে কোনো সমস্যা হইতো না। আমরা এফিডেভিট মালিকের ডেকে এফিডেভিট করে দিয়ে দিব। তেইশ হাজার পাঁচশো টাকা, এক টাকা কম হইতো না এই স্কুটির ক্ষেত্রে, এক টাকা কম হইতো না, বাকি সব নেগোসিয়েবল প্রাইস, ঠিক আছে। আর এই যে এসি বারটা, এটা তো সবাই চিনেন আশা করি, এটা আমি আর চিনানোর কোনো দরকার নাই। হ্যাঁ, এটা কি শিবু তুমি কি আরেকবার চিনাই দিবা? আমরা ভিউয়ার্সের লগে পরিচয় দিবা?
এটা তো অনেকদিন হয়েছে এসিবার, দেখেন
সাইকেলে কোনো ডিস্টার্ব নাই। এসিবার এসিবার সম্পর্কে তো সবাই বিস্তারিতভাবে জানে নয়, এটা আমি আর নতুন করে পরিচয় দিতাম না। তো এটা যদি তুমি মনে করো পরিচয় দিবা, পরিচয় দিতে পারো।
কাগজপত্র সব ওকে হইলে উনপঞ্চাশ হাজার হইলে দিয়ে দেবো। আর যদি কাগজপত্র ওনারশিপ কোনো কিছু চেঞ্জ করতে হতো না তাহলে পঁয়ত্রিশ হাজার আমরা ডিমান্ড রাখছি।
আচ্ছা, আরে কি কও পঁয়ত্রিশ হাজার?
হ্যাঁ, পঁয়ত্রিশ হাজার হলে দিয়ে দেবো।
আর তুমি তো আমার মায়ের লেবা দেখি, তুমি কি মালিক নাকি সেক্রেটারি?
না না, পঁয়ত্রিশ হাজার হলে দিয়ে দেবো, পঁয়ত্রিশ হাজার হলে দিয়ে দেবো।
ঠিক আছে ভিউয়ার্স, শিবু যেহেতু কইছে এটা পঁয়ত্রিশ হাজার, তো আমরা পঁয়ত্রিশ হাজারের বিনিময়ে সব ডকুমেন্টস অরিজিনাল দিয়ে দিব, বাট ওনারশিপ ট্রান্সফারটা আপনারা করাইতে লাগবো। মালিকের আধার কার্ড ফটো সব দিয়ে দিমু। আমরা পরিচিত লোক, এটা আমার এক বন্ধু, বন্ধু ওই বন্ধুর উপকার করছে, তো আর কিতা করুম, এটা উপকারের খরচাটা বেশি হয়ে গেছে লোগা, যার কারণে আমি এটা বিক্রি করতে পারতাছি না। আচ্ছা যাই হোক, যেহেতু আজকের ভিডিওতে এটা পঁয়ত্রিশ হাজার টাকা ডিমান্ড রাখছি আমরা, তাইলে আশা করি এটা আর বেশি দিন দেরি হইতো না। এটা শুধু একটাই প্রবলেম, ব্যাটারি খারাপ, ব্যাটারিটা লাগাইতে লাগবো। আর ডান দিকের যে অয়েল সিলটা, এই অয়েল সিলটা খারাপ, হ্যাঁ অয়েল সিলটা চেঞ্জ করতে লাগবো। আর বাকি কোনোখানে কোনো স্ক্র্যাচ নাই। হ্যাঁ এটা হয়, এটা এটা পেট্রোলে পেট্রোল দিয়ে মুছা দিয়ে দিব এটা।
ওকে আছে সব স্টার্টার
আর আদারওয়াইজ সাইকেলে কোনো ইয়া সমস্যা নাই, সাইকেল একদম ফুল ফ্রেশ কন্ডিশনে আছে। আমার এই আইফোন ফোরটিনে দিয়া আশা করি একদম ক্লিয়ার।
রানিং সাইকেল, এটা তো আমার কাছে
হয়, এটা তো হে আমার এই শিবু ভাই চালায় রানিং সাইকেল।
আপ ডাউন করে, বাজার থেকে আপ ডাউন করে
তো আজকের কালেকশানে আর একটা দারুণ কালেকশন আইছে, সেটা হইলো মোস্ট ডিমান্ডেড, হ্যাঁ সবার জনপ্রিয়, সবার প্রিয় সাইকেল সুপার স্প্লেন্ডার।
এক্ষুনি আছে।
একদম ফ্রন্ট টায়ার, হেডলাইট, আর নামও লিখছি দি সত্যজিৎ শাহ আসছে। আচ্ছা, এটা এক সত্যজিতের সাইকেল, কোন সত্যজিৎ তো আমি কইতারতাম না, সত্যজিতের সাইকেল। এই যে ট্যাঙ্কির কন্ডিশন, সুপার স্প্লেন্ডার। এটা কিন্তু bs4 ভিউয়ার্স, দুই হাজার উনিশের বিএস ফোরের super Splendor I three intelligent three S.
Tyre দুটোটাই নতুন, দুটোটা টায়ার নতুন, মালিকে কইছে দুটোটা টায়ার নতুন।
হ্যাঁ, টায়ার দুটোটা নতুন, টায়ারটা দেখাই, একদম দুটোটা tyre brand new condition. Ownership transfer করাই দিয়ে দিমু। এই জায়গাতে হালকা একটু স্ক্র্যাচ আছে ভিউয়ার্স, দাঁড়াও দেখাই দিই, একটু ভালো করে দেখাই দিই। আমরা যেহেতু আমরা উদ্দেশ্য হয়েছে মানুষের ভালো করে দেখাই দেওয়ার লেগা, এই জায়গাতে হালকা একটু স্ক্র্যাচ আছে, স্ক্র্যাচটা আমরা মিটাই দিয়ে দিমু। হ্যাঁ, স্ক্র্যাচটা না স্ক্র্যাচটা মিটাই আমরা ভিডিও দেখাই পারতাম, বাট আমরা দেখাই সারা স্ক্র্যাচ মিটাই দিয়ে দিব।
হ্যাঁ হ্যাঁ,
ভিউয়ার্স, জেনুইন মানে তো জেনুইন, সত্যতার সাথে কাজ করি। তো এই যে সুপার স্প্লেন্ডার কিলোমিটারটা আমরা দেখি একবার। এই যে কিলোমিটার ছত্রিশ হাজার ছয়শো চুয়ান্ন কিলোমিটার নাকি। এটা bs four, bs four এই যে লাইট এক্সট্রা সুইচ লাগানো হয়েছে, বিএস ফোরের সুপার স্প্লেন্ডার। তো এটার আরেকটা সমস্যা আছে, হ্যাঁ লকটা প্রবলেম আছে।
একটু লকটা প্রবলেম আছে, অসুবিধা নাই, এটা আমরা হ্যাঁ শোরুমে থেকে,
এটা আমরা কিন্তু অর্ডার দিয়ে রাখছি, লকটা আমরা আমরা নিজের খরচায় লকটা আমরা ঠিক করে দিয়ে দিব শিবু নাকি।
হ্যাঁ শোরুমে তো করে রাখছি।
তো চলো তাহলে আমরা এটার দাম সম্পর্কে আই এবার। এটার ডিমান্ড রাখছি আমরা মাত্র ওনারশিপ ট্রান্সফার সহ একদম সব কিছু ইনক্লুডিং আমরা মাত্র এটার দাম রাখছি বাহান্ন হাজার টাকা। একদম চ্যালেঞ্জিং প্রাইস। সুপার স্প্লেন্ডার কোনোখানে পাইতা না ভাই, যেখানে পাইবা এখানে ষাট হাজার পঁয়ষট্টি হাজার টাকা। এটি কেনার সময়ও এত টাকা দাম আসছিল না, বাট এখন এটার ডিমান্ড খুব বেশি, যার কারণে এটার দাম বেশি। তো বাউন্ন হাজার টাকার বিনিময়ে আমি একদম A to Z including insurance, যেদিন কিনবেন সেদিনের থেকে আমরা ইন্স্যুরেন্সও ওয়ান ইয়ার দিয়ে দিব। তো ভিউয়ার্স, অনেকক্ষণ বকবক করছি, পরিশ্রম হয়ে গেছে গা, পরিশ্রমের ফল কী হইব জানি না, বাট তোমরা যদি একটু শেয়ার করো আমার ভিডিওটা, নিজে না কিনলেও ভিডিওটা দেখে অন্তত শেয়ার করে দাও, অন্যজনের সাহায্য হইব, আমারও সাহায্য হইব, আমার যে পরিশ্রম, পরিশ্রমের একটা উপহার হইব। তো ভিউয়ার্স প্লিজ, আমি এর আগের ভিডিওগুলোতে কেউ আমি কই না শেয়ার করো, এর আগের ভিডিওগুলোতে কই না আমি সাবস্ক্রাইব করো, বাট আমি সাবস্ক্রাইবের জন্য আজকে আমি রিকোয়েস্ট করতেছি সবাই একটু সাবস্ক্রাইব করবা, আর সাবস্ক্রাইব যদি নাও করো ভিডিওটা দেখে একটু শেয়ার করে দিয়া দিও।
দেখুন হ্যালো ভিউয়ার্স, আসুন এখানে PkP মোটরসে দেখে চালাইয়া সুন্দর করে লইয়া যান। মায়া দশটা দেখলে হলে দশটা বিয়ে করতে হবে এমন কোনো কথা নাই, ঠিক আছে নি?
হ্যাঁ অবভিয়াসলি।
আয়াসেরা আপনি দশটা দেখে একটা নিয়ে যান। নমস্কার।
তুমি বিয়া করছো নি? তুমি বিয়া করছো নি?
হ্যাঁ না না এখনো করে নাই, এটা বুঝি মর্মটা বুঝি।
তুমি কেমনে বুঝো? তুমি কই তুমি কইখানে তুমি কইখানে দেখছো কও?
আমি দুই তিন জায়গা দেখে লাগছি, এখনো একটা হয়েছে না, হইব।
দুই তিন জায়গা দুই তিন জায়গাত মায়া দেখছে, এক্সপিরিয়েন্স আছে হের, মানে দুই তিন জায়গা গেছে, মানে কি দুই তিন জায়গাতে হে খরচা করছে, এই লেগে বারবার কিন্তু এই কথা কইতাছে।
হ্যাঁ দেখেন আয়াসেরা লইয়া যান,
তো ভিউয়ার্স সবাই ভালো থাকবা, সুস্থ থাকবা, আর আশা কইরা একখানে দুই মায়া দেখা লাইবা, যদি
একই খরচাতে।
একই খরচাতে দুই মায়া দেখা লাইবা, যদি বোন থাকে আগে ভাগে কন্ট্যাক্ট করে যাইবা। ভিউয়ার্স চলো আজকের লেগে সিও, আজকের লেগে এখানে শেষ। See on next video, tata.